আওয়াজের কথা শোনার পর রুয়াদ আরহামের দিকে তাকায়। আরহাম দুদিকে মাথা নাড়াল। এর মানে সে কিছুই শোনেনি। তৎক্ষণাৎ মোবাইলটা আরহামের কাছে নিয়ে মাথায় কাপড় দিয়ে বসে। আড্ডা ছেড়ে চলে যায়। কখন যে মাথার কাপড় সরে গিয়েছে খেয়াল নেই। তুলি একবারও খেয়াল করেছে রুয়াদকে, কিন্তু তার ছোট মাথায় এত বড় বড় জিনিস ঢুকবে না দেখে আবার আড্ডায় মন দিয়েছে। আরহাম আওয়াজের সাথে কথা বলার জন্য বাসার বাইরে চলে আসে। তুই কি এমন বলছিস যে রুয়াদ একদম উঠে চলে গেল? আওয়াজ তো ভালো কথাই বলছে, কিন্তু রুয়াদ সবার মাঝ থেকে উঠে গেল কেন শুধুমাত্র আওয়াজের এই কথায়? তেমন কিছু বলিনি। আজ কি বাসায় আসবে নাকি এখানে থাকবে? বেশ একটা ভাবসাব নিয়ে আরহাম বলল, বউকে রেখে আসবো নাকি? মা বাবা চলে যাবে একটু পর। ভাইয়ার সাথে কথা বলেই আওয়াজের সম্পূর্ণ দৃষ্টি ল্যাপটপের দিকে। এক হাতে মোবাইলটা কানে ধরে রেখেছে। বউকে নিয়ে একদিন বেড়াতে এসো। আরহাম হাসল, বউয়ের জায়গায় শালিকা হবে। ঘুরিয়ে পেঁচিয়ে বললে বুঝে ফেলেছে। আওয়াজের ভাই একটু চালাক না হলে হয় নাকি? এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? সোজাসাপটা বলা যে তোমার শালিকা নিয়ে একদিন বেড়াতে এসো। হয়েছে, বেশি বকবক করছো, রাখছি আমি। কলটা কেটে দিয়ে আওয়াজ। আরহাম হতভম্ব হয়ে চেয়ে আছে শুধু। সে তো ভালো কথা বলছে ভেবেছিল ভাইটা খুশি হবে, কিন্তু না, উল্টো কী সব বলে কল কেটে দিল। আরহাম যা বুঝল আজকাল ভালো মানুষের দাম নেই। আওয়াজ এভাবে না বলতে পারত। আরহাম তো বেশিক্ষণ বাসার বাইরে কাটালো না, বাসায় চলে আসলো। ইনিমা যদি জানে আরহাম বাসার বাইরে দাঁড়িয়ে আছে তাহলে কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলবে। বারান্দায় একা বসে আছে রুয়াদ। হাতে একটা খাতা, নোটগুলো মুখস্থ করছে। কিছুক্ষণ আগেই মায়া চৌধুরী আর ফজলু চৌধুরী চলে গিয়েছে। রুয়াদ তাদের সাথে দেখা করে এসেছে এখানে পড়তে বসেছে। মাত্র 10টা বাজতে লাগলো। রুমে বসে ভালো লাগছে না বলে বারান্দায় এসে বসেছে। এখান থেকে সে জায়গাটা একদম স্পষ্ট যেখানে আওয়াজ দুইবার দেখা করেছে তার সাথে। আনমনে হেসে ওঠে রুয়াদ। মানুষটার প্রতি তার খুব অভিযোগ ছিল, যা কারো কাছে প্রকাশ করেনি। আর আজ সে মানুষটার স্মৃতি জড়িয়ে হাসছে। আওয়াজের প্রত্যেকটা কথাই যেন রুয়াদের শিরায় উপশিরায় কাঁপিয়ে তোলে। সে আওয়াজের সামনে নিজের সব অনুভূতি লুকিয়ে রাখলেও একাকী থাকলে সব বসে বসে অনুভূতিগুলোর স্মৃতিচারণ করে। আওয়াজের প্রথম স্পর্শের কথা মনে পড়তে বুকটা কেঁপে উঠল। মোবাইলে মেসেজে আওয়াজের ধ্যান ভেঙে গেল।
আওয়াজের নাম্বার থেকে মেসেজ এসেছে, সরি প্রেয়সী। লিখাটা দেখে অবাক হয়। পরক্ষণেই মনে পড়ে সে যে উঠে চলে এসেছিল। কথাটা মনে হয় আরহাম বলেছে। মুখে অজান্তে হাসি ফুটে ওঠে রুয়াদের। আজ রুয়াদের কলেজে বিদায় অনুষ্ঠান। দুদিন ধরে আওয়াজের সাথে কোনো রকম কথা হয়নি। এই দুদিনে আওয়াজের পাগলামো, কথায় কথায় প্রেয়সী বলা, মুগ্ধতা ভরিয়ে বলা প্রেম বাক্য সবকিছু রুয়াদকে প্রায় পাগল করে দিয়েছে। আওয়াজের শূন্যতা যেন রুয়াদের ভালোবাসাকে তীব্র করে দিয়েছে। ভেবেছিল আওয়াজকে কল দিবে, কিন্তু কী সব ভেবে আর দেওয়া হয়নি। প্রত্যেকটি সময় আওয়াজকে মনে পড়ছে তার। জাফরি যখন কথা বলত আওয়াজের সাথে তখন রুয়াদও বসে থাকত। অনেক ব্যস্ততায় দিন কাটছে আওয়াজের। জাফরির সাথেও বেশিক্ষণ কথা বলেনি। টানা দুদিন পর আজ আবার আওয়াজের সাথে কথা হবে রুয়াদের। নিমি আসবে রুয়াদের বাসায়। দুজন একসাথে রেডি হয়ে তারপর কলেজে যাবে এখান থেকে। তাদের সবার ড্রেস কোড ছিল কালো। সেই মোতাবেক নিমি ঠিক করল সে আর রুয়াদ একই রকমের শাড়ি পরবে। ড্রেসও পরতে পারবে। কিন্তু নিমি চাচ্ছিল তারা দুজন একই রকমের শাড়ি পরুক। তাই রুয়াদ আর মানা করতে পারল না। শাড়ি পরার অভ্যাস আছে তার। বেশ কয়েকবার ইনিমা এবং মেহবুবা পরিয়েছে তাকে। নিমি খুব তাড়াতাড়ি চলে আসলো রুয়াদের বাসায়, কারণ যথাসময়ে আজ কলেজে উপস্থিত থাকতে হবে সবার। মেহবুবা দুজনকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিল আর ইনিমা সাজিয়ে দিল। বেশ সুন্দর লাগছে তাদেরকে। রেডি হওয়া শেষ করে তারা রওনা দিল কলেজের উদ্দেশ্যে। আজ যেন কলেজকে নতুন রূপে দেওয়া হলো। সবকিছু বদলে ফেলা হয়েছে। রুয়াদ আর নিমি তার ভালো একটা জায়গা দেখে বসে পড়ল। প্রায় এক ঘণ্টা বাদে আওয়াজের আগমন ঘটে। কলেজের সব স্যার-ম্যামরা মিলে বরণ করল আওয়াজকে। রুয়াদ উদ্গ্রীব হয়ে আছে আওয়াজকে দেখার জন্য। অস্থির হয়ে উঠেছে সে। অনেক সময় পর আওয়াজ স্টেজে আসলো। তার পিছনে অনেক ছেলে, আরও বেশ কিছু নেতাও এসেছে সাথে। রুয়াদ শুধু সাহেবকে ছাড়া আর কাউকে চিনতে পারছে না। যে যার মতো ব্যস্ত হয়ে আছে। কতগুলো মেয়ে স্টেজে আওয়াজের পাশে দাঁড়িয়ে আছে যারা উপস্থাপনা করবে পুরো অনুষ্ঠান। কিন্তু এদেরকে রুয়াদের একদম সহ্য হচ্ছে না। মিনির হাত ধরে চেপে বসে রইল। মিনি অনেকক্ষণ যাবৎ দেখছে রুয়াদ কেমন ব্যবহার করছে। রুয়াদ, তুই এমন করছিস কেন? স্বাভাবিক অবস্থায় ফিরে আসে রুয়াদ। মিনির দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে, কই না তো। কথাটি বিশ্বাস হলো না নিমির। রুয়াদ, আসল কথা বলনি তাকে? তুই আবার সত্যিটা বলিসনি কিন্তু। ঘাবড়ে গেল রুয়াদ। মিমি পাল্লায় পড়ে সত্যিটা বলে ফেলল। হ্যাঁ, হয়ে গেছে মিম। তার কান যেন জ্বলছে।
আদৌ কি সত্যটা সত্যি শুনছে সে? মিনি একবার রুয়াদের কপাল চেক করে, না, ঠান্ডা আছে। নিমির এরূপ আচরণে বিরক্তপ্রায় রুয়াদ। আশ্চর্য, এমন করছিস কেন তুই? ঠোঁট চেপে হাসি বন্ধ করল। বান্ধবীর প্রেমে পড়েছে। তা আবার রুয়াদ। না, এমনি একটু হেসে এসেছে। আসলে সরাসরি কথাটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। রুয়াদ চুপ করে বসে আছে, দৃষ্টি নিচের দিকে। নিজের কাজে নিজেই এত লজ্জা লাগছে। সে আসলে কি ভালোবাসে? মাথা একদম ধরে গিয়েছে তার ভাবতে ভাবতে। সব কথা শোনার পর তোর আসলে কি মনে হচ্ছে? নিমি আর গলাটা একটু পরিষ্কার করল। এ কেমন মেয়ে, ভালোবাসার পর বুঝতে পারছে না সে যে আসলে ভালোবাসে কিনা? আমার মনে হচ্ছে তুই ওই যে স্টেজে বসে থাকা লোকটাকে ভালোবাসিস। রুয়াদ চকিত নজরে তাকালো আওয়াজের দিকে। এতদিন আওয়াজ পাগলামো করেছে, এখন সেও কি শামিল হবে? নিজের মনকে বিশ্বাস করতে পারছে না রুয়াদ। দুদিন আওয়াজ তার কোনো রকম খোঁজ নেয়নি, আর এই দুদিনের মধ্যে ভালোবেসে ফেলবে? নাকি আওয়াজের জন্য জমে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে অনুভূতিগুলো বিশাল সমুদ্রের ন্যায় হয়ে গিয়েছে। বিন্দু বিন্দু ঘাম এসে জমা হলো রুয়াদের কপালে। ভিতরে সবকিছুই যেন উতলা ঝড় বইছে। আচ্ছা, উনি দুদিন আমার কোনো খোঁজ খবর বা কল মেসেজ কিছু দেয়নি। আমি সারাক্ষণ শুধু ভাবতাম উনি আমায় কল দেবে, কিন্তু বরাবরই ফল শূন্য এসেছে। অস্থির হয়ে থাকতাম আমি তার জন্য। এর মানে কি আমি তাকে ভালোবাসি? দুদিন কি সত্যি ভালোবাসা যায়? আমি কেন মানতে পারছি না? নিমি হতাশ চোখে তাকালো রুয়াদের দিকে। নতুন নতুন ভালোবাসলে যা হয়, আর তুই তাকে আগে থেকেই ভালোবেসেছিস। হয়তো সেভাবে উপলব্ধি করতে পারিসনি। তোর মনে তার জন্য নতুন নতুন অনুভূতি জন্মেছিল, কিন্তু তুই তখন বুঝিসনি। এই যে সে তোর কোনো খোঁজ খবর নিল না, তুই অস্থির হয়ে উঠেছিস তার সাথে কথা বলার জন্য। এর মানে কি দাঁড়ায় তুই সত্যি সত্যি ওনাকে ভালোবেসে ফেলেছিস? ওনার অনুপস্থিতিতে ভালোবাসাটা উপলব্ধি করতে পেরেছিস? রুয়াদের ক্ষান্ত মন শান্ত হলো না, অস্থির বেড়ে চলছে। তুই শুধু বল, আমার কোনো মনে মেনে নিতে কষ্ট হচ্ছে। ভালোবাসলে কি এমন হয়? নিমি রুয়াদের মাথায় হাত দিয়ে বলল, শোন, তুই লাজুক চুপচাপ একটা মেয়ে। অন্য কারো ক্ষেত্রে কী হয় আসলে জানি না। তুই তাকে ভালোবাসিস এটা বুঝতে পেরেছিস। কাছ থেকে তাকে চিনতে পারিসনি, সে কেমন বুঝতে পারিসনি। যখন সে তোর থেকে একটু দূরে সরে গেল তখন তোর ভিতরে অস্থিরতা কাজ করল। আর তুই একটা জিনিস সহজেই মেনে নিতে পারিস না, তাই তোর এমন হচ্ছে বোধহয়।
তার সাথে তো তোর বিয়ে ঠিক হয়ে আছে। তাহলে তো হারানোর কোনো চিহ্ন নেই। আর তুই কথাটা মেনে নিতে পারলেই হলো। আর বিয়ে তো বেশি দেরি নেই। এখন সবকিছু মেনে নিলে তোর জন্যই ভালো হবে। তোর বর্তমান কার্যকলাপে এটা বোঝায় তুই তাকে ভালোবাসিস। রুয়াদ মাথা নিচু করে বসে আছে। নিমির প্রত্যেকটা কথা তার কানে ভাসছে। বুক ধড়ফড় করছে। যদি ভালোবাসে থাকে তাহলে এমন হবে কেন? সবাই তো চায় বিয়ের আগে তার মন পরিবর্তন হোক, আওয়াজ বুঝুক, ভালোবাসুক, তাহলে আজ কেন এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে? এখন যদি এমন হয় তাহলে ভবিষ্যতে কী হবে? বড় একটা শ্বাস নিল। এরপর স্টেজে বসা শুভ্র পাঞ্জাবি পরিহিত আওয়াজের দিকে তাকাল। স্টেজে বসা লোকটির দিকে অপলকভাবে তাকিয়ে রুয়াদ। হঠাৎ কীভাবে যেন এই বিরক্তকর লোকটি ভালোবেসে ফেলে তার জানা নেই। রুয়াদের এহেন চাহনি দেখে নিমি না হেসে পারল না। হুঁশ ফিরে আসে রুয়াদের। চোখ মুখ কুঁচকে তাকায় নিমির দিকে। এভাবে অহেতুক কারণে হেসে বেড়াচ্ছ কেন? হাসি বন্ধ হয়ে গেল নিমির। তুই যে ওনার প্রেমে পড়ে পাগল হয়েছিস সে খেয়াল আছে কি? বিরক্ত হয়ে রুয়াদ বলে, বাদ দে না, আমারটা আমি বুঝব। আর এসব বিষয় নিয়ে একটা কথাও শুনতে চাই না মিমি। চুপ হয়ে রইল নিমি। রুয়াদের কথা মতো আর কথা বাড়াতে চাইল না। দুজন দৃষ্টি সামনের দিকে। অনুষ্ঠান উপস্থাপনা করল যে মেয়েগুলো। এক পর্যায়ে আওয়াজকে বলা হলো পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে। আওয়াজ অনেক কথা বলল পরীক্ষার্থীদের উদ্দেশ্যে। কলেজের অনেক স্যার মিলে আওয়াজকে শুধু কিছু উপহার দেয়। হাসিমুখে গ্রহণ করে সবকিছু। আজ আওয়াজ তার সাথে বডিগার্ডও এনেছে সাথে করে। এত মানুষের ভিড়ে থাকতে কখন কী হয়ে যায় বলা যায় না। ইকরামুল কে ও বলা হয়েছে আজ অনেক নেতারাই এখানে উপস্থিত হয়েছে। সবার সাথে আওয়াজের ভালো সম্পর্ক থাকলেও বরাবরের মতো ইকরামুল আর আওয়াজের সম্পর্ক কোনো রকম উন্নতি নেই। পাশাপাশি বসে আছে দুজন। ইকরামুল সবার সামনে আওয়াজকে ছোট করে করে আজ। সে অনেক আগেই এখানে এসেছে। যখন এমপির আগমন ঘটে বা স্টেজে ওঠে তখন ইকরামুল তার জায়গায় বসে ছিল। আওয়াজ স্টেজে ওঠার সময় সকলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছে, কিন্তু ইকরামুল বসে ছিল, যা সবার কাছে দৃষ্টিকটু লেগেছে। সবাই আওয়াজের সাথে কথা বলার জন্য প্রায় অধীর আগ্রহে বসেছিল। আর সেখানে পাশে একজন এমপি বসে থাকার পরও কোনো হেলদোল নেই ইকরামুলের। আওয়াজ সেসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দেয় প্রেয়সীর দিকে তাকিয়ে আছে। এদের মানুষের ভিড়ে বোঝার উপায় নেই যে আওয়াজ কার দিকে তাকিয়ে আছে। প্রেয়সী যেন আজ নতুন রূপের সূচনা হয়েছে। মায়া।
ময়ীরূপে জন্মেছে। অধর প্রসারিত হলো আওয়াজের। শুধুমাত্র নিজের পেশার কাছে হেরে গিয়ে আজ রুয়াদের পাশে বসার সুযোগটুকু হলো না। মানুষ তাকে নিয়ে নানা কথা রটাবে, চরিত্রহীন ভাববে তাকে। দুদিন রুয়াদের সাথে কথা বলতে না পেরে তার হৃদয়টুকু আবার অশান্ত হয়ে উঠেছে। নজর সরিয়ে আওয়াজ অনুষ্ঠানে মনোযোগ দিল। শাহেদ এগিয়ে এসে আওয়াজের কানে বলে, স্যার, ইকরামুল কার সাথে কথা বলার জন্য উঠে গিয়েছে। ও আজ আপনাকে অসম্মান করেছে, এবার চুপ করে থাকবেন স্যার? ইকরামুল ব্যবহারের কথা স্মরণ করতেই চোয়াল শক্ত হয়ে এল আওয়াজের। শুধুমাত্র এটা একটা অনুষ্ঠান দেখে কোনো রকম সিনক্রিয়েট না করে মানবতার খাতিরে বসে আছে। যদি আওয়াজ সেরকম কিছু করত তাহলে যুদ্ধের ময়দান বেঁধে যেত এখানে। শাহেদ, শান্ত থাকো, এভাবে হুটহাট মাথা গরম করলে চলবে না। ওর করা প্রত্যেকটা অপমানের হিসেব তুমি। শাহেদের শরীর রাগে রীতিমতোই যেন ফেটে যাওয়ার উপক্রম। কোনোমতেই সে আওয়াজের অসম্মান হোক সেটা চায় না। শাহেদ সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল আওয়াজের পিছনে বরাবর। ইকরামুল এখানে নেই, কেউ কল দিয়েছে তাই কথা বলার জন্য উঠে গিয়েছে। এক ফাঁকে আওয়াজ একজনকে বলে দিয়েছে ইকরামুলের যত দোকান আছে সবগুলো যেন বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। বেশ কিছু প্রমাণ তার হাতে এসেছে, শুধু অনুষ্ঠান শেষ হবার পালা। এরপর আওয়াজ বুঝিয়ে দেবে ইকরামুলের জায়গা আসলে ঠিক কোথায় হওয়া দরকার। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, সবার মন্তব্য শেষ হয়ে গিয়েছে। আধঘণ্টা পর অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। এর মাঝ থেকে ইকরামুল আগে বিদায় নেয়। তার সব দোকান বন্ধ হয়ে গিয়েছে শুনে মাথা ঠিক ছিল না। আশেপাশের দোকানের মালিকরাও খবর দিয়েছে পুলিশ এসে নাকি দোকানগুলো বন্ধ করে দিয়েছে। এখন এমন খবর শুনে ইকরামুল চলে যায়। অনুষ্ঠান শেষ, যে যার মতো বাসায় চলে যায়। রুয়াদ নিমিকে আটকে রেখেছে শুধু আওয়াজের সাথে কথা বলার জন্য। কিন্তু এত ছেলেরা তাকে ঘিরে আছে যার কারণে সাহস পাচ্ছে না। এক সময় মিমি চলে যায়, ওর ভাইয়া কল দিয়েছিল। অনেকক্ষণ যাবৎ আওয়াজ দূর থেকে খেয়াল করেছে রুয়াদ ঠায় দাঁড়িয়ে আছে মাঠের মধ্যে, যেখানে মানুষের আগমন খুবই কম। প্রায় বেশিরভাগ মেয়েরাই চলে গিয়েছে। আর কিছু কিছু রয়েছে যারা কেউ কেউ ছবি তুলছে, এক জায়গায় বসে কথা বলছে। কিন্তু রুয়াদের সাথে কেউ নেই, আর না রুয়াদ বসে কারোর জন্য অপেক্ষা করছে। এক জায়গায় বর্তমানে তার প্রেয়সীর জন্য নিরাপদ নয়। আওয়াজ হেড স্যারের লাইব্রেরি থেকে রুয়াদকে দেখে যাচ্ছে। শাহেদকে ডাক দিয়ে বলল, তোমার ম্যাডামকে বলো বাসায় চলে যেতে। আওয়াজের কথা মতো সায়েদ রুয়াদের কাছে গেল। সায়েদকে আসলে রুয়াদ অবাক হলো, হঠাৎ আওয়াজের সাথে লোক কেন রুয়াদের দিকে আসছে? শাহেদ ভদ্রতা বজায় রেখে প্রথমে রুয়াদকে সালাম দিল। স্যার আপনাকে বলছে বাসায় চলে যেতে। জিহ্বা দ্বারা অধর ভেজালো। মেয়েটা তার জন্য বসে অপেক্ষা করছে আর সে এখন বলছে বাসায় চলে যেতে। আপনার স্যার কাজ শেষ হবে কখন?
তিনি কখন বাসায় যাবেন। সায়েদ সৌজন্যবোধ হাসি দিয়ে বলল, ম্যাডাম, স্যার কাজ শেষ হতে সময় লাগবে, এখানে কাজ শেষ হলে আবার অন্য কোথাও যাবে। স্যার আজ গুরুত্বপূর্ণ মিটিং আছে ম্যাডাম। রুয়াদ ছোট্ট করে উত্তর দিল, ওহ। তৎক্ষণাৎ কল আসে শাহেদের মোবাইলে। পকেট থেকে মোবাইলটা বের করে দেখে আওয়াজ কল দিয়েছে। তড়িঘড়ি করে কল রিসিভ করে শাহেদ। রিসিভ করতে আওয়াজের কণ্ঠস্বর ভেসে, তোমার ম্যাডামকে রিকশায় তুলে দিয়ে এখানে আসো। জি। কল কেটে দেওয়ার পর সায়েদ মোবাইল আবার পকেটে ঢুকাতে ঢুকাতে বলে, ম্যাডাম, স্যার বলছে আপনাকে রিকশায় তুলে দিতে। এরপর আমার যেতে হবে স্যারের কাছে। চলুন ম্যাডাম, আপনাকে রিকশায় তুলে দিয়ে আসি। চারপাশে তাকাল রুয়াদ। কিছু ছেলেমেয়েরা চলে গিয়েছে যারা এতক্ষণ এখানে ছিল। কোনো মেয়ে নেই, যা আছে সব ছেলেরা যারা আওয়াজের কাছে। রুয়াদ আর থাকতে চাচ্ছে না এখানে। ভাইয়া, আমি চলে যেতে পারবো, আপনার আসার দরকার নেই। না না ম্যাডাম, চলুন, আমি দিয়ে আসি আপনাকে। রুয়াদ আর মানা করল না। শাহেদ রুয়াদকে রিকশায় তুলে দেয়। বাসায় চলে আসে সে। আজও সে মানুষটার সাথে কথা হলো না, ভালো লাগছে না তার। বাসায় এসে দেখে জাফরি দৌড় দিচ্ছে একা একা। রুয়াদকে দেখে স্থির হয়ে দাঁড়াল। কিন্তু সে কি শান্তশিষ্ট মেয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে? রুয়াদকে দেখেই একদম দৌড়ে ঝাঁপিয়ে পড়ে তার কোলে। শাড়ি উল্টো পাল্টো হয়ে গেল তার। একটু আধটু গলার স্বর কঠিন করে বলল, জাফরি, তুমি বড় হচ্ছ না? আর এভাবে দৌড়ে আসবে না কারও কোলে। কেউ বাহির থেকে আসলে তার শরীরে ময়লা থাকে, সে ফ্রেশ হওয়ার পর তারপর তুমি তার কোলে উঠবে, ঠিক আছে? অবুঝ মেয়েটা মাথা নাড়াল আর মিম্মির কথায়। রুয়াদের কণ্ঠস্বর শুনে ইনিমা তার রুম থেকে বেরিয়ে গেল। দিনকে দিন তার শরীর একদম দুর্বল হয়ে যাচ্ছে, তাই বেশি একটা রুমে থেকে বের হয় না। ইনিমা হেসে বলে, আমার মেয়ে হলে মিম্মির মতোই নরমভদ্র হয়েছে। রুয়াদ মৃদু হাসল বোনের কথায়। জাফরিকে কোলে নিয়ে নামিয়ে উপরে চলে যায়। দীর্ঘ কয়েক ঘণ্টা শাড়ি পরে প্রায় অধৈর্য হয়ে গিয়েছে। ফ্রেশ হয়ে একটা কমফোর্ট ড্রেস পরে সারাদিনের ক্লান্তিতে একসময় ঘুম এসে পড়ে রুয়াদের। আজ যে গুরুত্বপূর্ণ মিটিং ছিল সেটা ক্যান্সেল করা হয়েছে। ইকরামুলের দোকানের সামনে মেয়র আরও অন্যান্য অনেক নেতা এসে ভিড় জমিয়েছে। পুলিশের সাথে ক্রমাগত তর্ক করে যাচ্ছে ইকরামুল। আওয়াজকে খবর দেওয়া হয়েছে, কিন্তু সে এখনো এসে উপস্থিত হয়নি। আওয়াজ নিজেও জানে না সে না এলে কতক্ষণ কেউ সমাধান করতে পারবেন, তাই একটু ভাবসাব নিয়ে নিচে অফিসে বসে আছে। এদিকে ইকরামুলের মাথা প্রায় পাগল হয়ে গিয়েছে। পুলিশ যে কোনোমতেই তার দোকানগুলো ছাড়ছে না। এমনকি দোকানের ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। একপ্রকার না পেরে আওয়াজকে অনুরোধ করে এখানে আসার জন্য। ইকরামুল অনুরোধ কথা শুনে বিব্রত হাসি দেয়। সে মুভির মজা নেয়, সে মুভি কখনো আওয়াজের ভালো লাগে না।
গাড়ি গার্ড আর তার দলের কিছু লোক নিয়ে বেরিয়ে পড়ে। ঘটনাস্থলে গিয়ে দেখে সবাই প্রায় একদম জোট পাকিয়ে আছে। আওয়াজের প্ল্যান মতোই সব এগুচ্ছে। ধীর পায়ে আগায় সেখানে। আওয়াজ আগেই পুলিশ প্রশাসনের সাথে বৈঠক করে, সব জানায়, প্রমাণও দেখায়। আর পুলিশ প্রশাসনকে বলা হয়েছে যেন আওয়াজকে সেখানে উপস্থিত হলে যেন সব ঘটনা মানুষকে জানাবে। তারাও সেরকম কাজ করছে, কিন্তু কারণে ভিডিওতে 4 মাস ইকরামুলের দোকান টোটালি বন্ধ রাখার ঘোষণা দেয়। মাথায় হাত দিয়ে বসে আছে ইকরামুল। অনেকে ইকরামুলকে বুঝিয়েছে, কিন্তু তার মাথা ঠিক নেই। সব কিছুই যেন মনে মনে আওয়াজকে দোষারোপ করছে। সব চলে গেল, আওয়াজ আর সাহেব থেকে গেল সেখানে। ইকরামুল কাঁধে হাত দিয়ে বলে, তোমাকে আমি বুঝিয়েছিলাম ইকরামুল, কিন্তু তুমি বুঝোনি। এসব অনৈতিক কাজ করলে চলে বলো? রক্তিম চোখে তাকায় ইকরামুল আওয়াজের দিকে। এ যেন কাটা গায়ে নুনের ছিটা। পিছনে দাঁড়ানো সাহেব পৈশাচিক আনন্দ পাচ্ছে। কাঁধ থেকে ঝাড়া দিয়ে হাত সরিয়ে দিল আওয়াজের। সব কিছুর পেছনে আপনি ছিলেন, তাই না? হাসে আওয়াজ। তোমার কি আমাকে আজাইরা থাকা মানুষ মনে হয় ইকরামুল? ইকরামুল কটমট করে তাকায় আওয়াজের দিকে। যারা আমাকে আজ এমন দুর্দশা পরিস্থিতিতে এনেছে তাদের কাউকে ছাড় দিব না। আওয়াজ হাসতে হাসতে চলে গেল। এটা তো কিছুই না, আরও কত কাহিনী আছে বাকি। আওয়াজ সেখান থেকে চলে আসলো। এখনও তার কাজ শেষ হয়নি, আর অনেক কাজ বাকি আছে। সে কাজের উদ্দেশ্যে রওনা দিল অন্য জায়গায়। ইকরামুল ফোন করে জানিয়ে দিল যেখানেই হোক আজ যেন আওয়াজে কোনো মতে গাড়ি ফিরিয়ে দেওয়া না হয়। ইকরামুল দলের লোকেরা তাকে বোঝালো আওয়াজের সাথে এখন কিছু করলে তারা ফেঁসে যাবে। কিন্তু প্রতিশোধের তাড়নায় পাগল ইকরামুল তাদের কথা মানতে রাজি হলো না। আর তারা ইকরামুলের জন্য বাধ্য হয়ে কথাটি মানতে রাজি হল। সন্ধ্যা পড়ার টেবিলে বসে পড়তে রুয়াদ। তার রুমে ইনিমা আর জাফর মায়া চৌধুরীর সাথে কথা বলছে। হঠাৎ আরহামের কল আসা মায়া চৌধুরী কল কেটে দেয় ইনিমা। কল রিসিভ করতেই আরহাম ভাঙা গলায় কিছু একটা বলল, যা শুনে রীতিমতো ইনিমা শরীর কাঁপছে। রুয়াদকে ডাক দিল, রুয়াদ। ইনিমা এমন কাণ্ডে ছুটে এলো বোনের কাছে। ইনিমার গালের দুপাশে হাত রেখে জানতে চাইল কী হয়েছে। কিন্তু সে নিশ্চুপ। অনেক জিজ্ঞেস করার পর ইনিমা বলল, আওয়াজের অ্যাক্সিডেন্ট হয়েছে।